Hi dear student, welcome to my channel EM Education. আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব প্রবন্ধের ইউনিট থেকে হরপ্রসাদ শাস্ত্রীর নূতন কথা গড়া প্রবন্ধটি। এর আগে আমি আলোচনা করেছিলাম হরপ্রসাদ শাস্ত্রীর বাংলা ভাষা প্রবন্ধটি। আজকের আলোচনাটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে নেট সেট পরীক্ষা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আমাদের এই আলোচ্য প্রবন্ধটি নূতন কথা গড়া, এটি 1881 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়েছিল। আর একটি কথা এই প্রসঙ্গে বলে নেই, তোমরা নেট সেট সংক্রান্ত বিভিন্ন আলোচনা পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা দেখব 2 নম্বর, অর্থাৎ আমাদের নূতন কথা গড়া প্রবন্ধে প্রাবন্ধিক তিনটি সূত্রের উল্লেখ করেছেন। এই তিনটি সূত্র বিভিন্ন মানুষ তারা তাদের মতামত দিয়েছে। প্রথম সূত্র, বাংলা ভাষার উন্নতির জন্য নতুন শব্দ গঠন করা প্রয়োজন। দ্বিতীয় সূত্রে কি বললেন? দ্বিতীয় সূত্রে বললেন যে আমাদের বাংলা ভাষার উন্নতির জন্য বিভিন্ন ভাষা থেকে প্রয়োজনীয় শব্দগুলোকে আমরা নিয়ে আসতে পারি এবং সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তৃতীয় সূত্রে বলা হলো, অর্থাৎ কেউ কেউ বলেন যে চলিত কথা দিয়ে ভাব প্রকাশ হলেই হলো। ইংরেজিতে যে ভাব এক কথায় প্রকাশ পায় তা বাংলায় তিন ছত্রে লিখলেও অসুবিধা নেই, আমাদের শুধু অর্থের প্রয়োজন। এখানে বিভিন্ন ভাষা বলতে বাংলা বাদে বাংলার সঙ্গে যে ভাষাগুলো রয়েছে, আমাদের হিন্দি রয়েছে, ওড়িয়া রয়েছে, সংস্কৃত রয়েছে, তামিল, তেলেগু, মালায়ালম বা বিদেশি ইংরেজি ভাষা, ফার্সি ভাষা, সেগুলোর থেকেও আমরা প্রয়োজনে আমাদের বাংলা ভাষার উন্নতির জন্য শব্দ ব্যবহার করতে পারি। এখানে এই যে প্রবন্ধে তিনটে সূত্রের উল্লেখ করা হয়েছিল এবং সেগুলো আমাদের এখানে আলোচনা করা হলো। তো সেই জন্য প্রবন্ধ অনুযায়ী এই যে তিনটে সূত্র ব্যবহার করা হলো, এগুলো সবগুলোই সত্য। এরপরে 3 নম্বরে আমরা দেখব আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য চলিত ভাষা এবং ইতর ভাষা এমন কতগুলো শব্দ রয়েছে যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু যারা বাংলা ভাষায় বই লেখেন তারা ইতর শব্দকে ছোট মনে করে, চলিত শব্দকে ছোট মনে করে বলে তারা বাংলা ভাষায় এগুলো ব্যবহার করেন, অথচ ব্যবহার করলে বাংলা ভাষা সমৃদ্ধিশালী হয়ে যাবে। যেমন ধরো, সহজে ভাঙ্গা গুণ, অর্থাৎ যা সহজে ভেঙে যায় সেটাকে প্রকাশ করার জন্য ইতর ভাষায় একটা শব্দ হচ্ছে ঠুনকো। আবার এই একই শব্দের অর্থ আমরা সংস্কৃতে দেখতে পারবো ভঙ্গুর, যা সহজে ভেঙে যায়। আর কাজটা কি, সেটাই কাজটা সহজে ভেঙে যায়। তাহলে কাজ আমরা এরকম লিখতে পারতাম কাজ ঠুনকো বা কাজ ভঙ্গুর, কিন্তু যারা বাংলা ভাষায় গ্রন্থ লেখেন তারা কিন্তু এই ঠুনকো বা ভঙ্গুর কোনোটাই ব্যবহার করলেন না, তারা নতুন একটি শব্দ সৃষ্টি করলেন কাজ ভঙ্গপ্রবণ।
এর ফলে প্রায় 10 লক্ষ ছাত্র। এই প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে, এই যে 10 লক্ষ কথাটি রয়েছে এটাকে কিন্তু পরীক্ষাতে 10 কোটি দিয়ে দিতে পারে বা 10,000 দিয়ে দিতে পারে শুদ্ধ অশুদ্ধ হিসেবে। তোমাদের মনে রাখতে হবে তাহলে 10 লক্ষ, এবং এই যে ছাত্র রয়েছে এই ছাত্রটাকে কিন্তু 10 লক্ষ ছাত্রীও করে দিতে পারে। যাই হোক, ফলে এই 10 লক্ষ ছাত্র বেতের আঘাতে শিখলেন কাজ ভঙ্গপ্রবণ। যেখানে আমরা ঠুনকো বা ভঙ্গুর ব্যবহার করতে পারব, সেখানে ভঙ্গপ্রবণ একটা শব্দ ব্যবহার করা হলো। অথচ এই ভঙ্গপ্রবণ না বাংলা, না ইংরেজি, না সংস্কৃত, না হিন্দি। আমরা পরে আরেকটি দেখব যেখানে কি বলা হলো, দুই পর্বতের যে মধ্যবর্তী স্থান রয়েছে সেটাকে বলা হয়ে থাকে হিন্দিতে দুন, কিন্তু যারা বাংলা ভাষায় গ্রন্থ লেখেন তারা সেটার নাম দিলেন উপত্যকা। এই উপত্যকা শব্দটি সংস্কৃত চলিত শব্দ। কিন্তু দুঃখের কথা হলো কি, এই যে উপত্যকার যে অর্থ তারা করলেন পর্বতের আসন্ন ভূমি, অর্থাৎ পর্বতের যে নিচের জমিটা সেটা। কিন্তু হিন্দিতে যদি বোঝায় দুই পর্বতের মধ্যবর্তী স্থান দুন, তাহলে উপত্যকার অর্থ কিন্তু তা দাঁড়ায় না। এখানে উপত্যকা মানে বোঝায় পর্বতের আসন্ন ভূমি। এরপরে গ নম্বরে যে ঘরে বসে গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করা হয়, চর্চা করা হয়, সেটাকে হিন্দিতে বলা হয় মানমন্দির বা তারাঘর, ইংরেজিতে বলা হয় থাকে অবজারভেটরি, আর বাংলাতে সেটার নাম দেওয়া হয়েছে কি পর্যবেক্ষণিকা, অর্থাৎ যেখান থেকে পর্যবেক্ষণ করা হয় গ্রহ নক্ষত্র কোন দিকে চলছে চলছে না, বা আকাশে কি কি ফুটে উঠছে সেগুলো দূরবীন যন্ত্র দিয়ে তারা সেই গ্রহ নক্ষত্র পরীক্ষা নিরীক্ষা করেন। ঘ নম্বরে কি বলা হলো, ভারতের উত্তর অংশে যে পর্বতময় প্রদেশ রয়েছে তাকে বলা হয় উত্তরাখণ্ড, ইংরেজিতে একে বলা হয় থাকে হিমালয়ান, আর বাংলায় এর নাম দেওয়া হয়েছে হিমালয় প্রদেশ। এ প্রসঙ্গে এই যে ক খ গ ঘ করে যে আলোচনাগুলো করা হলো সেগুলো যে পরীক্ষায় শুধুমাত্র এরকমভাবে আসবে এমন কোনো কথা নেই, এগুলোর কিন্তু ক্রমও দিয়ে দিতে পারে। তাই তোমরা এই ক্রমটাকেও মনে রাখার চেষ্টা করো। প্রথমে ওই ঠুনকো শব্দগুলো ব্যবহার করা হলো, তারপরে দুন ব্যবহার করা হলো, তারপরে মানমন্দির, তারপরে হিমালয়। 4 নম্বরে আমরা দেখব বা একদিকে কতগুলো ইংরেজি বাক্য দেওয়া হয়েছে, অন্যদিকে বঙ্গীয় গ্রন্থকাররা যে তার বঙ্গানুবাদ করেছেন সেটা উল্লেখ করা হলো। প্রথমে করা হয়েছিল বিয়ার the responsibility, যার বাংলা করা হয়েছে জবাবদিহিপন। সেকেন্ডটা করা হলো কি is appointed a lecturer, যার বাংলা করা হয়েছে বক্তা নিযুক্ত হইয়াছেন। 3 নম্বরে করা হলো লাই সেকেন্ডেড my proposal, যার বাংলা অর্থ করলেন আমার প্রস্তাব দ্বিতীয় করলেন। মানে একেবারে ছন্ন ছাড়া বাংলা অনুবাদ, যার কোনো অর্থ নেই, ইংরেজি শব্দগুলোর হুবহু বাংলা বসিয়ে দিয়েছেন। সেকেন্ড মানে সেকেন্ড, দ্বিতীয় করে দিয়েছেন, প্রপোজাল মানে প্রস্তাব করে দিয়েছেন। ফলে তারা যা পেয়েছে তাই বঙ্গানুবাদ করে দিয়েছে। যাই হোক, আমাদের আলোচ্য প্রবন্ধ অনুসারে যে এই বঙ্গানুবাদগুলো রয়েছে সেই তথ্যগুলো সবগুলোই সত্য বা সবগুলোই ঠিক। এরপরে আমরা দেখব এই আলোচনায় আমরা একদিকে কতগুলো শুদ্ধ নাম এবং অন্যদিকে আমরা তাদের কতগুলো দেশি নাম ব্যবহার করেছি। একদিকে অর্থাৎ একটি শুদ্ধ নাম হলো মলহর রায়, তার দেশি নাম করা হলো মল্লার রায়। একদিকে করা হলো সংগ্রাম সিংহ, তার দেশি নাম করা হলো রানা সঙ্গ। শুদ্ধ নাম জয়জি রাও, তার দেশি নাম করা হলো জিজি রায়। তাতিয়া রায়, তার দেশি নাম করা হলো টান্টিয়া টোপি। বারাণসীর অনুবাদ করা হলো বেনারস। লাহোরের একটি জায়গা, তার নাম হলো গুজরানওয়ালা, কিন্তু এরা বঙ্গানুবাদ করলো গুর্জমালা। তাহলে আমাদের আলোচনা অনুসারে সবগুলো সত্য। 6 নম্বর, আলোচ্য প্রবন্ধে কিছু ফার্সি ইংরেজি শব্দ তুলে ধরা হলো, সেই সঙ্গে তার অর্থ এবং সেই সঙ্গে বাংলা ভাষায় তার অনুবাদগুলো তুলে ধরলো। ফার্সি শব্দ নালিশ, তার বাংলা অর্থ অভিযোগ। ফার্সি শব্দ রফা, তার অর্থ মোকদ্দমা মেটানো, বাংলা অর্থ মীমাংসা। পাট্টাগোবলতি, যার বাংলা অর্থ ভোগ নিয়োগপত্র। ইংরেজি শব্দ থটফুল, থটফুল এর অর্থ হলো যে উচ্চ অঙ্গের শাস্ত্রতত্ত্ব বোঝে, কিন্তু বাংলাতে করা হলো চিন্তাশীল, একেবারে অর্থটাকে উল্টে দিল, যার কোনো মানে নেই, মাথা মুন্ডু নেই। চিন্তাশীল, চিন্তান্বিত, অর্থাৎ যে খুব সবসময় দুঃখী, যে চিন্তাশীল, অথচ তার আসল অর্থ যে উচ্চ অঙ্গের শাস্ত্রতত্ত্ব বোঝে। ইংরেজি নভেল শব্দের অর্থ বাংলা নবন্যাস। কলম ইংরেজি শব্দ, এই কলমটি কলম বলা হয় ইংরেজি সেনাবাহিনীকে। কলম শব্দের অর্থ থাম, যেহেতু ইংরেজ সেনাবাহিনী খুব শক্তিশালী তাই তার নাম করা হলো কলম বা থাম। কিন্তু আমাদের বাঙালি যারা গ্রন্থ লেখেন তারা সেই অর্থ না বুঝে কলমের বাংলা করে দিলেন সৈন্য স্তম্ভ।
অর্থাৎ কোনো অর্থকেই তারা ঠিকমতো না বুঝে নিজের মতো মন গড়া কাহিনী দিয়ে তৈরি করলেন, সেটা বাংলার ক্ষেত্রে কতটা অর্থপূর্ণ হোক বা না হোক। এরপরে প্রবন্ধের শেষ যে আলোচনাটি বা প্রাবন্ধিক শেষ যে পরামর্শটি দিয়েছেন সেই সমস্ত গ্রন্থকারদের উদ্দেশ্যে একটি পরামর্শ দিয়েছেন। কি পরামর্শ সেটা? তাদের উদ্দেশ্যে তার পরামর্শ হলো, যতদিন পর্যন্ত মনে ভাব ইংরেজিতে উদয় হবে ততদিন যেন কেউ বাংলা লিখতে না বসে, বাংলা ভাবতে শিখতে পারলে তবে লিখুক। অর্থাৎ আমরা আলোচ্য প্রবন্ধটি আলোচনা করে দেখলাম যে তারা যে বঙ্গানুবাদগুলো করেছে ইংরেজি বা অন্য কোনো ভাষার থেকে, যার কোনো মাথা মুন্ডু নেই, একেবারে ইচ্ছে মতো ভুলভাল বঙ্গানুবাদ করে দিয়েছে। যেটা ইংরেজি শব্দ বিয়ার সেটা বহন করে দিয়েছে, যেটা সেকেন্ডে সেটা দ্বিতীয় করে দিয়েছে, তাদের ইচ্ছে মতো। তাই বলেছেন যে এভাবে বাংলা ভাষার উন্নতি হবে না, অবনতি হবে। তাই আগে বাংলা ভাষায় ভাবতে শিখুন, বাংলা ভাষাটাকে শিখুন, তারপরেই বাংলা ভাষায় লিখুন। যাই হোক, আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি আলোচনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলটিতে নেট সেট সংক্রান্ত বিভিন্ন আলোচনা, সেই সঙ্গে এসএলএসটির বা অন্য কোনো ইনফরমেশনমূলক তথ্য এখানে আলোচনা করা হয়ে থাকে। ঠিক আছে, আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই শেষ হলো। পরে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Thank you.